আজকের আলোচনায় আলোচ্য বিষয় হচ্ছে ইংরেজিতে আত্-তা'আউন মডেল মাদ্রাসা সম্পর্কে কিছু বলা। Respected teachers, dear friends and honorable guests, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, প্রিয় বন্ধু এবং সম্মানিত অতিথিদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Today I am happy to talk about our beloved At-Ta'aun Model Madrasa. আজকে আমি আমাদের প্রিয় আত্-তা'আউন মডেল মাদ্রাসা সম্পর্কে বলতে পেরে আনন্দ আনন্দিত। It is a place where knowledge and grow. It is a place where knowledge and faith grow together. এটি এমন এমন একটি স্থান যেখানে জ্ঞান ও ঈমান বিকশিত হয়। Students learn Nurani, Nazera and Hifz. শিক্ষার্থীরা নুরানি, নাজেরা এবং হেফজ শেখে। We also study Bangla, English and mathematics. আমরা বাংলা, ইংরেজি ও গণিতও শিখি। Our teachers are kind and dedicated. আমাদের শিক্ষকেরা দয়ালু এবং আন্তরিক। They guide us to become good human beings. তারা আমাদেরকে ভালো মানুষ হতে সাহায্য করে। At-Ta'aun is a madrasa where faith meets learning. আত্-তা'আউন এমন একটি মাদ্রাসা যেখানে জ্ঞান ও ঈমান মিলিত হয়। I am proud to be student of this madrasa. আমি এই মাদ্রাসার একজন ছাত্র হয়ে গর্ববোধ করি। Thanks all. ধন্যবাদ সবাইকে। জাযাকুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।